যে আবহাওয়ার খারাপ কারণে আমার মেয়ে স্কুলে যায়নি। আপনারা যারা সুধীজন আছেন, অভিভাবক আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজকের পর থেকে যে ছয় মাস বা সাত মাস আছে, যারা স্কুলে আসে তাদের স্বাগতম, যারা আসে না আপনারা যারা অভিভাবক আছেন আমাদের একটু সহযোগিতা করেন, আগামী ছয় মাস তারা যেন স্কুলে আসে। আর স্কুলে যদি না আসে, এই সুধীজনকে আমি অনুরোধ করব, আপনারা যারা এসএসসি ফর্ম ফিল আপ যখন হবে আপনারা আমার পাশে থাকবেন। আমার স্কুল থেকে দশজন পরীক্ষা দিক, আমি দশজনই পরীক্ষা দিয়ে হবো, দশজনই পাশ করুক। জানবে যে।
এই বছরের জানুয়ারি মাসে একশো বছর পৌঁছে গেছে হাটবোয়ালিয়া স্কুল অ্যান্ড কলেজ, অর্থাৎ স্কুলে। তারপরেই এই মাধ্যমিক বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। আমি দীর্ঘদিন কলেজ সেকশনে চাকরি করেছি, কিন্তু এই দুইটা প্রতিষ্ঠানে এত সমস্যা আছে আমি নিজেও বুঝতে পারিনি। কিভাবে পিছিয়ে গেছে শিক্ষার দিক থেকে, সেটা আমি হয়তো এতটাও খেয়াল করিনি যখন আমি কলেজ সেকশনে চা মানে ধরা যায় না। এখানে আমি লেখাপড়া করছি, আমি লেখাপড়া করছি, কিন্তু সেই অঞ্চলে সেই প্রতিষ্ঠানের এত দুর্দশা সেটা চিন্তাও করা যাবে না। এর পিছনে শুধু শিক্ষকদের দায়ী করলে হবে না, হ্যাঁ শিক্ষকদের শিক্ষকরাও দায়ী। যে সমস্ত কার্যকলাপ হয়েছে সেটা আমাদের জন্য কাঙ্ক্ষিত ছিল না, হয়তো হয়ে গেছে, কিন্তু আমাদের এটা রিকভারি করতে হবে। এখন।
যে স্কুলে প্রতিনিয়ত আসা, স্কুলে মেয়েরা কেন আসে না তার একটা প্রধান কারণ হচ্ছে আমি ধরে নেব তার অভিভাবক, তার সবচেয়ে বেশি দোষ দেবো তার মাকে। মাই আছে সবচেয়ে বেশি দায়ী যদি তার মেয়ে স্কুল না আসে। যেহেতু মেয়ের কথা এখানে বলা হচ্ছে, যেহেতু এটা বালিকা বিদ্যালয়, এই জন্য এখানে আমি মেয়েদের উদ্দেশ্যে মায়ের মেয়ের কথা বলা হচ্ছে। আর যদি হাই স্কুল হয় অবশ্য আব্বার কথা সেখানে আসবে।
উপর দায় চাপিয়ে দিয়ে আমার দায়িত্ব শেষ, আমি বলবো এটা ভুল সিদ্ধান্ত। আমরা সে সময় পড়েছিলাম ability, integrity and hard work is equal to success. আর এখন আমি মনে করি যে success is equal to guardian, student and teachers. শিক্ষকের কাছে ছাত্রীরা এসে থাকে ছয় চার ছয় ঘন্টা, আর বাদ বাকি সময় থাকে অভিভাবকের কাছে। আপনার মেয়ে ঠিক মতো পড়তে বসছে কিনা, মোবাইল ব্যবহার করছে কিনা, সে ঠিক মতো খাবার খাচ্ছে কিনা, এগুলো দেখার দায়িত্ব আপনার।